এসআইআর এর জন্য এখন বৃদ্ধাশ্রমে ঘন ঘন সন্তানদের আনাগোনা।
সেভেন।
বিশ্বজিৎ।
হুম হুম হুম।
চলছে এসআইআর, আর এই জন্যই এখন বৃদ্ধাশ্রমে সন্তানরা আসছেন খোঁজ নেওয়ার জন্য। বাবা মায়ের প্রতি গুরুত্ব যেন বেড়ে গেছে। কেউ আবার বাবা মাকে ফিরিয়ে নিতে আসছেন, আবার সন্তানরা ভুল বুঝতে পেরে মা বাবার কাছে এসে ক্ষমাও চাইছেন। একদিক থেকে দেখতে গেলে এসআইআর বড় ভূমিকা দেখিয়ে দিলেন সম্পর্কের। রানাঘাট পূর্ণনগর বৃদ্ধাশ্রম সহ নদিয়ার বিভিন্ন বৃদ্ধাশ্রমে এখন একটাই চিত্র দেখা যাচ্ছে, বাবা মায়ের প্রতি টান, ভালোবাসা, ভুল স্বীকার করার নানা অজুহাত ফুটে উঠছে।
এসআইআর এসআইআর নিয়ে যে এখন অনেকের তো ডকুমেন্টস দরকার, তো আমার কাছে তো আপনাদের এটা তো বৃদ্ধাশ্রম, তা খোঁজ খবর নিচ্ছে ছেলে এখন?
একদম। হ্যাঁ হ্যাঁ, এখন একটু যোগাযোগ বাড়িয়েছে। মানে আগে কিছু মানুষ তো আছে যোগাযোগই করতো না। রিসেন্ট একজন এসেছিলো যে না তার প্রয়োজন, এখন আমি তখন তাকে বললাম, তা সে দু একবার ফোন করেছে, আসতেও চাইছে না, খোঁজখবর নেয় না, বাধ্য হয়ে আমাকে বলেছে। তখন আমি বললাম কী ব্যাপারে, বললো যে আপনাকে কি বলবো, আমার তো এখন হয়তো আমি দিয়ে চলে এসেছি, খোঁজখবর নিতাম না, আপনি ক্ষমা করবেন, আপনারা দেখছেন তার জন্য ধন্যবাদ, কিন্তু এখন আমাদের প্রয়োজন, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট চাইছে মা বাবার, এই জন্য একটু আসছে, আর লজ্জায় মুখ দেখাতে চাইছে না। দু দিন দু তিনবার ফোন করেছে, করে তারপরে সেদিনকে এসেছিলো আমাদের এখানে,
তা সেখানে কি নিয়ে গেছে?
সেখানে নিয়ে গেছে, দিয়েছে।
মা দিয়েছে। মার করুণ অবস্থাটা কি বলবেন?
মা তো দিতে মানে বলছে দিতে চাইছি না, কিন্তু এখন বাধ্য এসে এসে সন্তান, কিছু করার নেই। সে বলছে সে তো সন্তান, কিছু মনে করো না, যাই, ওই জন্য নিয়ে গেছে।
তা বিপদ বিপদে পড়লে বিড়াল গাছে ওঠে না, এই কথাটা তাহলে এখন পরিষ্কার।
একদম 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 বাস্তব সত্য। আপনি যেটা বলছেন ওই বিপদে পড়লে বিড়াল গাছে ওটা, এইটাই সত্য। এখন বিপদে পড়েছে তাই ঘুরে বেড়াচ্ছে, খোঁজ করছে মায়ের।
এখন মার খোঁজ করছে। তা মা কি বলছে? রাত্রিবেলা কি কান্নাকাটি করেছে আপনাদের?
একদম একদম একদম। মা যে দেখো খোঁজ খবর নিত না, এখন দেখতে পেলাম অনেকদিন পরে, ভালো লাগছে, কিন্তু দুঃখ হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিন্তু উপায় নেই, সে আমার সন্তান।
তা ছেলে কি আসবে বলেছে, কথা দিয়েছে নাকি না নিয়ে যা?
কথা দিয়েছে আসবে, কিন্তু আমার মনে হচ্ছে ওই নিয়ে গেছে হয়তো, দিয়ে আর খোঁজ খবর নেবেন না।
সে এখানে কতজন বৃদ্ধা মহিলা বা পুরুষ থাকেন?
আমাদের মোটামুটি ওই উনত্রিশ জন ফিমেল আর ওই আঠেরো জন মতো মেল, এই এই মোটামুটি চুয়াল্লিশ জন আছে,
এই যে এর মধ্যে যোগাযোগটা বাড়িয়েছে কারা, কতজন মোটামুটি?
এই পাঁচ ছজন।
তাদের তাদের কারণটা কি, কি মনে?
কারণটা ওই এসআইআর, আমাদের আইডিয়া এসআইআর জন্য এখন যোগাযোগটা বাড়িয়েছে। অলরেডি তো এই ধরনের দু একজন বলেওছে, আমার কাছে দুঃখ প্রকাশ করেছে একজন, ক্ষমাও চেয়েছে যে আপনারা করছেন, অনেক ধন্যবাদ তার জন্য।
মুখ লজ্জায় বলতে পারছি না, তা একদিন যাবো একটু, তারপরে এসেছিলো।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে গৌরী সরকার, ডাকনাম টম, আমি এই সংস্থার সম্পাদক।
কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি প্রায় কুড়ি বছর ধরে, উনিশ কুড়ি বছর ধরে আছি।
হ্যাঁ, আসছে, ডকুমেন্টস নিতে আসছে, যাতে ওদের একটু ভালো হয় তার জন্যই আসছে।
তা আগে তো মাকে দেখেনি এই বৃদ্ধাশ্রম,
না, আগে কাউকে অত বেশি আসতে দেখিনি।
তা এখন আসছে, এখন দরকার পড়েছে বলেই তো আসছে।
হ্যাঁ, এখন আসছে। হ্যাঁ, আসছে।
তা মাদের, আপনি তো ওদের সঙ্গে কথা বলেন, মাদের পরিস্থিতিটা কীরকম?
মাদের পরিস্থিতি, ওরা দুঃখ করে, কান্না করে যে আমাদের এরকম রেখে গেছে, আসে না ঠিক মতো দেখতে। কিন্তু এখন আসছে, এখন ঠেকাই পড়েছে, এখন আসছে।
বাস্তব সত্যটা কি? এটা কি বেশি দিন দিন বাড়ছে বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠানো?
হ্যাঁ, বাড়ছে। আমাদের এখানে তো ঘর নেই বলে আরও লোক আসতে পারছে না।
মানে পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু যেহেতু এসআইআর তাদের চাহিদা পড়েছে, এখন তার মার কাছে আসতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম। এখন ডকুমেন্টস নেওয়ার জন্য আসতে হচ্ছে।
আচ্ছা, ডকুমেন্টস টকুমেন্টস কি দিচ্ছেন তারা?
সেটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটিও করে অনেকে।
দুঃখ করেছে, দুঃখও করছে তো আপনাদের সঙ্গে কান্নাকাটিও, কিন্তু সন্তান বলে দিতেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ, না দিয়ে উপায় আছে? দিতে হবেই।
কী নাম আপনার?
আমার নাম রুমা দেবনাথ।
আপনি এখানে কত বছর আছেন?
আমি পাঁচ বছর আছি।
বৃদ্ধাশ্রমে আমার ছেলে বউর সাথে অশান্তি হয় বলে সেদিন আমার এইখান দিয়ে গেছে।
আচ্ছা, তা এখানে এসে ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
তা এসআইআর বলে একটা চালু হয়েছে আইন, সেখানে তো আপনার কাগজ লাগবে, তা সেই হিসাবে আপনি কি ছেলে মেয়েকে দেবেন?
আমার একটা ছেলে, আমার তো আর মেয়ে নেই। আমি যা সম্পত্তি সব ছেলে নাতি ছেলে করে এগুলোই দেবো।
তা কষ্ট লাগছে না আপনাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে?
বৃদ্ধাশ্রমে তো আমার তো কষ্ট লাগে, নাতি করে যিনি কষ্ট লাগে না, তারা সব ছোটো ছোটো বাচ্চা।
কি জন্য অশান্তি, কি জন্য?
এখন সব বাড়িতেই আছে যে শাশুড়ি দেখতে চায় না, সব বাড়িতেই আছে। আমারও সেই পরিস্থিতি।
কোথায় বাড়ি আপনার?
হবিবপুর।
কি নাম?
অর্চনা বিশ্বাস।